আপনারা মঞ্চের নাম রেখেছেন কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম। যদি কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আপনারা মঞ্চ বানিয়েছেন, তাহলে আমার সওয়াল আপনাদের কাছে, কনস্টিটিউশনকে রক্ষা করার আগে আমাদেরকে জানতে হবে এই সংবিধানকে মেটাচ্ছে কারা, তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। যদি সংবিধান মেটানোদেরকে আইডেন্টিফাই না করা যায়, তাহলে কনস্টিটিউশনকে আমরা সঠিকভাবে কিন্তু বাঁচাতে পারবো না। আজ সাথী, বর্তমান ইতিহাস কি দেখছি আমরা? আজ কনস্টিটিউশনকে নষ্ট বা ধ্বংস কারা করছে? যাদের পূর্বজরা এক সময় ওই ইংরেজদের দালালি করেছিল তারা। যারা আজকের ডেটে যারা মুসলমানকে বিদেশি সাবিত করছে তারা, যারা আজকের ডেটে ছোঁয়াছুত নির্মাণ করে রেখেছে তারা, যারা আজকের ডেটে বর্ণ ব্যবস্থাকে পোষণ করে মজবুত বানাচ্ছে তারা, এবং আজকের ডেটে যারা পুরো ভারতবর্ষের মন্দিরে কবজা করা আছে তারা। সাথে এই কনস্টিটিউশন ফোরামকে বাঁচাতে গেলে আমাদেরকে জানতে হবে কারা কি যারা কনস্টিটিউশনকে নষ্ট করার কাজটা করছে, কারা নষ্ট করার কাজটা করছে সেটাকে আইডেন্টিফাই করতে হবে। সাথী, আজকে যারা আমাদের মুসলমানকে বা এসসি এসটি ওবিসি সমাজকে যারা ভারতের নাগরিকত্ব সাবিত করার কাজটা করছে, এটা আমি পরে জানতে চাইবো। কিন্তু সওয়াল এটা, আজকে মুসলমানকে কেন পার্সন করছে জানেন আপনারা? আজ মুসলমান সম্প্রদায়কে কেন এরা বিরক্ত করছে, কেন বারবার এনাদের পিছনে লেগেছে জানেন? এই মুসলমান এই মুসলমানরা আজাদির লড়াইয়ে ইংরেজকে ভাগিয়ে চলে দেশ থেকে। এবং আজকের ডেটে যারা মনুবাদী লোক, যারা এই দেশের এসসি এসটি সমাজকে গোলাম বানিয়ে রেখেছে, তারা জানে যদি এই মুসলমান সমাজ এখানের এসসি এসটি সমাজের সাথে দাঁড়িয়ে যায়, তাহলে এরাও এই মনুবাদী গোলাম থেকে মুক্তি হয়ে যাবে। যারা এই মনুবাদীর গোলাম থেকে মুক্ত না হয়, এই জন্য মুসলমানকে ডিস্টার্ব করছে। দেশভক্তির সার্টিফিকেট মুসলমানকে কমসে কম মনুবাদীর থেকে চাই না। আজও আপনারা জানেন যে ভারতবর্ষের লাখ লাখ লোকের শহীদের মধ্যে ষাট হাজারের ওপর মুসলমানের রক্ত ভারতবর্ষের মাটিতে আছে। যারা নিজেদের কাছে দেশভক্ত প্রমাণ করছে, যারা দেশের সেনা হাফ প্যান্ট পরে এরা মনে করছে আমরা দেশভক্ত, এই দেশপ্রেমিক সার্টিফিকেট আমাদের এসসি এসটি ওবিসি মুসলমানকে কমসে কম হাফ প্যান্ট পরাদর থেকে আমাদের নেবার দরকার নেই। এটা বোঝা দরকার আছে। এই দেশের যে ব্যবস্থা, এই দেশের সংবিধানকে এরা সমাপ্ত করে দিয়েছে। এই সংবিধানকে বাঁচাতে গেলে আমাদের সমস্ত এসসি এসটি ওবিসি এবং মাইনরিটিকে ইউনাইটেড হয়ে এদেরকে মোকাবেলা করতে হবে, নচেত মোকাবেলা করা সম্ভব নয়। এই দেশে ভারতবর্ষের ভারতবর্ষের সংবিধানে রাইট থাকা সত্ত্বেও যে আপনার সমস্ত অধিকার থেকে আপনার বঞ্চিত করা হচ্ছে। কারণ কি? কারণ এই দেশের সংবিধানটাই অসুরক্ষিত আছে।
সংবিধানে অসুরক্ষিত আছে। যাদের পূর্বপুরুষরা যে বাবা সাহেব ডক্টর আম্বেদকর ভারতের সংবিধান লিখে তামাম ভারতবাসীকে সঁপেছিল, সেই বাবা সাহেবকে এরা পবিত্র মনে করতো না, এরা শুয়োর কুকুরকে ছোঁয়ার যোগ্য মনে করত, কিন্তু এখানকার এসসি এসটি ওবিসি সমাজকে মানুষ বলে মনে করতো না। তারা আজকে সংবিধান পালন করবে, এটা আপনার মনে হয়? বিষয়টাকে বুঝতে হবে। এবং তাদের বাচ্চারা, তাদের ছেলে মেয়েরা আজ প্রত্যেকটা ভারতবর্ষের ডিপার্টমেন্টে কবজা করা আছে। আর আপনি লড়ছেন অধিকারের লড়াই। এই অধিকারের লড়াইটাকে আপনার আরো জোরদার করতে হবে। এই অধিকারের লড়াই ভারতবর্ষের যে ডেমোক্রেসি, এই ডেমোক্রেসির প্রত্যেকটা ডিপার্টমেন্টে এদের কবজা হয়ে গেছে। আজ বর্তমানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আজ এর নিয়ন্ত্রণ হয়ে গেছে। আপনি থানায় যান একটা পারমিশনের জন্য যে আমি একটা ছোট্ট ধর্ণা করতে চাই, সোশ্যাল অ্যাওয়ারনেস করতে চাই, কিন্তু আপনাকে পারমিশন দেওয়া হবে না। কিন্তু রামলীলা ময়দানের জন্য একটা সূচনা দিলে পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে নিয়ে চলে যায়। এরা বলে আমরা সেকুলার। এটা সেকুলার কি করা হয়? সেকুলার তখনই হবে যখন থানা পুলিশ প্রশাসনে যদি দীপাবলি মানানো হয়, সেখানে ঈদকে মানানো দরকার, সেখানে পঁচিশ ডিসেম্বর মানানো দরকার, সেখানে বুধ পূর্ণিমা মানানো দরকার। যেদিন সরকার বলে স্যার করবে সেই দিন এটাকে সেকুলার মানা যাবে, নচেত মানানো সম্ভব নয়। আপনারা আমাকে এখানে বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ। আজ পুরো বাংলার দশ কোটি মানুষকে, যেখানে মাইনরিটি, সেখানে শিখ, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, লিঙ্গায়ত যে সমস্ত মানুষরা আছেন, ওনাদেরকে আমি একটা বার্তা আপনাদের এখানে থেকে দিতে চাই। আজকে ভারতবর্ষে না মুসলমান পার্সন, না খ্রিস্টান, না শিখ, না জৈন পার্সন, না এসসি এসটি পার্সন পার্সনকে ভারতবর্ষের সংবিধানটাকে পার্সন করে গেছে এরা। এই দেশের সংবিধানটার বাঁচানোর লড়াই আমাদেরকে ইউনাইটেড ভাবে লড়তে হবে। আজকে বৌদ্ধিস্টরা পার্সন হয়েছে, মুসলমান পার্সন, খ্রিস্টান পার্সন, কিন্তু আমরা যদি নিজেরা নিজেরা লড়াই করি তাহলে আমরা কিন্তু এই গোলামি ব্যবস্থা থেকে মুক্ত হতে পারবো না। এই গোলামি ব্যবস্থা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে সমস্ত লোককে একত্রিত হতে হবে। আর এই মঞ্চ থেকে আমাদের পশ্চিম বাংলার মানুষ, এসসি এসটি ওবিসি সমাজের মানুষকে আমি বার্তা দিতে চাই, এই কনস্টিটিউশনাল ফোরাম শুধুমাত্র মুসলমানদের নয়, এই কনস্টিটিউশন ফোরাম মুসলিম সংগঠনের মাধ্যমে অর্গানাইজ করে এনারা পুনরায় ভারতবর্ষের পাঁচশো দেশপ্রেমিক, সচ্চা দেশপ্রেমিক এটা প্রমাণ করে দিয়েছে। এই সার্টিফিকেট মমতা বা মোদির কাছ থেকে আমাদের দরকার নেই। এবং আমি চাই আমাদের এসসি এসটি ওবিসি মানুষের সাথরা এই মুভমেন্টটাকে জোরদার সাথে আমাদের একটা ইউনিটি মজবুত করে এখানে মুসলিম, শিখ, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, লিঙ্গার সাথে আপনারা দাঁড়াবেন, কাজ করবেন। আমি ভীম আর্মির পক্ষ থেকে যে রাজ্য সভাপতির মাধ্যমে আমি এই পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং জমিনি স্তরে ইমতিয়াজ আমি এই মুভমেন্টের সাথে আমরা থাকবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে বলতে দেওয়ার জন্য। এবং এখানে অর্গানাইজাররা সত্যি একটা খুব সুন্দর আপনারা প্রোগ্রাম অর্গানাইজ করেছেন, এর জন্য আপনাদেরকে হৃদয় অন্তর থেকে ক্রান্তিক অভিবাদন। জয় ভীম, জয় সংবিধান।
সংবিধান।